হাওর জঙ্গল মহিষের শিং এই তিনে ময়মনসিংহ। প্রবাদ প্রবচনে এভাবেই পরিচয় করানো হতো একসময় ভারতবর্ষের বৃহত্তম জেলা ময়মনসিংহকে। বাংলাদেশের অষ্টম প্রশাসনিক বিভাগ ময়মনসিংহ পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী নগরী এবং শিক্ষানগরী হিসেবেও সুপরিচিত। আজকের এই ভিডিওতে আমি ময়মনসিংহ শহরের বিভিন্ন স্থানসমূহ তুলে ধরব এবং এর সাথে ময়মনসিংহ ভ্রমণের একটি সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক।
এই মুহূর্তে আমি আছি ময়মনসিংহ শহরের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম শশী লজ, যেটা ময়মনসিংহ রাজবাড়ি নামে পরিচিত। মূলত এটি মহারাজা শশীকান্ত আচার্য চৌধুরী তৈরি করেছে। মুক্তাগাছার জমিদার মহারাজা কাশীকান্ত আচার্য চৌধুরী নিঃসন্তান অবস্থা মারা গেলে ওনার স্ত্রী লক্ষ্মী দেবী একটি পালক সন্তান গ্রহণ করেন। তার নাম হয় চন্দ্রকান্ত আচার্য। কিন্তু দুর্ভাগ্যবশত চন্দ্রকান্ত আচার্য প্লেগ রোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার পর লক্ষ্মী দেবী আরও একটি পুত্র সন্তান দত্তক নেন এবং ওনার নাম হয় সূর্যকান্ত আচার্য। এই সূর্যকান্ত আচার্য মূলত ময়মনসিংহ শহরের অভূতপূর্ণ উন্নয়ন সাধন করেন। শশী লজের ভিতরে প্রবেশ করার পর শুরুতে দেখতে পাওয়া যায় সম্মুখ চত্বরে অনেক বড় একটা ফুলের বাগান এবং শশী লজ যে ভবনটি, সেই ভবনটির ঠিক সম্মুখ চত্বরেই স্থাপিত রয়েছে বিখ্যাত সেই ভেনাস মূর্তি। আমি এই মুহূর্তে যে সে বিখ্যাত যে ভেনাস মূর্তিটি, সেই ভেনাস মূর্তির সামনে আছি। তো ভেনাস মূর্তিটি মূলত একটি ফোয়ারা ছিল। এই ফোয়ারার চতুর্দিকে ফোয়ারার মাঝে একটি দণ্ডায়মান কাঠামোর উপরে এই ভেনাস মূর্তিটি স্থাপিত হয়েছে। ভেনাস মূর্তিটি শশী লজের সৌন্দর্য অনেক বাড়িয়ে দিয়েছে। এটি মূলত একটি নগ্ন নারী মূর্তি। মূলত এই শশী লজটি 9 একর জায়গার উপর প্রতিষ্ঠিত। তার মধ্যে 3 একর হচ্ছে মহিলা টিচার ট্রেনিং কলেজ, আর বাকি যে 6 একর জায়গা সেটা নিয়ে আসলে মূলত এই শশী লজটি তৈরি করা হয়েছে। প্রতিদিন বিকেল হলেই শশী লজে আসলে বিভিন্ন শ্রেণী পেশার দর্শনার্থী ভ্রমণ করতে আসেন।
আমরা এই মুহূর্তে শশী লজের পিছনের অংশে আছি। শশী লজের পিছনে একটি পুকুর রয়েছে এবং পুকুর পরে একটি দ্বিতল ভবন রয়েছে। দ্বিতল ভবনটি রাজবাড়ির মহিলারা স্নানঘর হিসেবে ব্যবহার করতেন। ওনারা পুকুরে আসলে গোসল করার পর এই ভবনে ওনাদের কাপড় পরিবর্তন করতেন। স্নানঘরের পাশে আসলে পরিত্যক্ত এই ভবন, যে ভবনটি দেখতে পাচ্ছেন, কথিত আছে আসলে এটা মূলত একটা গোপন সুড়ঙ্গ পথ ছিল, যেটা এখান থেকে মুক্তাগাছা পর্যন্ত প্রায় 25 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ছিল। শশী লজের পিছনের অংশে যে পুকুর, পুকুর ঘাটে আসলে ঘাটটা আসলে মূলত শ্বেত পাথরে বাধাই করা। এটা আসলে আগের দিনের রাজা বাদশাদের উন্নত রুচিবোধের একটা পরিচয় এখান থেকে পাওয়া যায়।
শশী লজের ভেতরে একটি জাদুঘর রয়েছে, যেখানে আগের দিনের রাজা মহারাজাদের ব্যবহৃত বিভিন্ন শৌখিন জিনিস, আসবাবপত্র ও দৈনন্দিন ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র সংরক্ষণ করে রাখা হয়েছে। শশী লজে আসতে হলে আপনাকে ঢাকা বা দেশের অন্যান্য প্রান্ত থেকে প্রথমে ময়মনসিংহ শহরের মাসকান্দা বাসস্ট্যান্ড অথবা শম্ভুগঞ্জ বাসস্ট্যান্ডে আসতে হবে। সেখান থেকে অটো অথবা রিকশায় বাতেরকল নামক জায়গায় নামলেই দেখা মিলবে শশী লজের।
এই মুহূর্তে আমি আছি ময়মনসিংহ শহরের অন্যতম আরো একটি দর্শনীয় স্থান আলেকজান্ডার ক্যাসেল নামে পরিচিত। এটা মূলত মহারাজা শশীকান্ত আচার্য চৌধুরী তৈরি করেছেন। এটি লোহাকুটি নামে পরিচিত। একটা সময় এই জায়গাটি পুরুষ নার্সিং কলেজের গ্রন্থাগার হিসেবে ব্যবহৃত হলেও বর্তমানে এর জীর্ণ দশার কারণে ভবনটি পরিত্যক্ত অবস্থায় আছে। তো আমরা এই ভবনটা ঘুরে দেখি। ভারত সম্রাট সপ্তম এডওয়ার্ডের পত্নী আলেকজান্ড্রার নাম অনুসারে মহারাজা সূর্যকান্ত আচার্য এই ভবনটি নির্মাণ করেন। এটি 1879 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। এই বাগান বাড়িটির আয়তন প্রায় 27.5 একর। এই ভবনটি নির্মাণে তৎকালীন ব্যয় হয় প্রায় 45,000 টাকা। বহু গুণী ব্যক্তিগণ এই বাড়িতে আসলে রাত্রি যাপন করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, লর্ড কার্জন, সুভাষচন্দ্র বসু প্রমুখ।
এই মুহূর্তে আমি আছি ময়মনসিংহ শহরের আরেকটি অন্যতম দর্শনীয় স্থান শিল্পাচার্য জয়নুল আবেদীন সংগ্রহশালার ভিতরে। তো এটা হচ্ছে জয়নুল আবেদীন সংগ্রহশালার সামনের চত্বর এবং এখানে একটা সুন্দর বিষয়, সেটা হচ্ছে ফুলের গাছ দিয়ে জয়নুল আবেদীন নামটি এখানে লেখা হয়েছে, যেটা আসলে অনেক সুন্দর একটা জিনিস, মানে খুবই ভালো লাগতেছে দেখতে। বাংলাদেশের বিখ্যাত চিত্রকর, চিত্রশিল্পী জয়নুল আবেদিনের চিত্রকর্মসমূহ এই জয়নুল আবেদীন সংগ্রহশালার ভিতরে সংরক্ষিত করা আছে। তো আমরা জয়নুল আবেদীন সংগ্রহশালার ভিতরে ঢুকবো, যদিও এটার ভিতরে ফুটেজ নেওয়া নিষেধ, বাহির থেকে আসলে যতটুকু দেখানো যায়। সংগ্রহশালাটির নিচতলায় বেশ কয়েকটি চিত্রকর্ম রয়েছে, যেগুলোর ছবি তুলতে আসলে কোনো বাধা নেই। আর দ্বিতীয় তলা যেটা মূল গ্যালারি, ওইখানে আসলে ছবি বা ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তাই দেখাতে পারছি না আপনাদেরকে।
ময়মনসিংহ শহরের উত্তর পাশ দিয়ে প্রবাহমান পুরাতন ব্রহ্মপুত্র নদের তীরে একটি দোতলা দালান আশ্রয় করে ১৯৭৫ খ্রিস্টাব্দে এই সংগ্রহশালাটি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই সংগ্রহশালাটিতে মোট ৬৩টি চিত্রকর্ম সংরক্ষিত রয়েছে। শিল্পাচার্য জয়নুল আবেদীন সংগ্রহশালার পাশে ব্রহ্মপুত্র নদের পার বাদ দিয়ে প্রায় ১ কিলোমিটার এলাকায় তৈরি করা হয়েছে জয়নুল আবেদীন উদ্যান। যান্ত্রিক জীবনের কোলাহলমুক্ত পরিবার পরিজন নিয়ে নিরিবিলি কিছুটা সময় কাটানোর জন্য একটা আদর্শ জায়গা হতে পারে এই জায়গাটি। পড়ন্ত বিকেলে নৌকায় ভ্রমণ করে ব্রহ্মপুত্র নদের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি নির্মল বাতাস আপনার মনে এক অন্যরকম প্রশান্তি নিয়ে আসবে। এখানে রয়েছে ফাস্ট ফুড শপ, মসজিদ, মহিলাদের নামাজের স্থান, বিশ্রামাগার, বসার জন্য উপযুক্ত স্থান, ফ্রি ওয়াইফাই ব্যবস্থা ও ওয়াশরুম ব্যবস্থা। এছাড়াও বাচ্চাদের জন্য রয়েছে একটি মিনি চিড়িয়াখানা ও একটি থিম পার্ক।
ব্রহ্মপুত্র নদের সৌন্দর্য দেখতে প্রতিদিন অসংখ্য ভ্রমণ পিপাসুর আগমন ঘটে এই পার্কে। প্রিয়জনদের সাথে কাটানো একান্ত কিছুটা সময় এক ভিন্ন মাত্রা যোগ করে এই জায়গাটি।
এই মুহূর্তে আমি আছি ময়মনসিংহ শহরের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম আরও একটি স্থান বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় মূলত বাংলাদেশের প্রথম কৃষি বিশ্ববিদ্যালয় এবং দক্ষিণ এশিয়ার আয়তনের সবচেয়ে বড় কৃষি বিশ্ববিদ্যালয়।
উচ্চতর কৃষি শিক্ষা ও গবেষণার অন্যতম প্রধান প্রতিষ্ঠান বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। স্থলজ ও জলজ উৎপাদনের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত কৃষিবিজ্ঞানের সকল শাখাই এর কার্যক্রমভুক্ত। ১৯৬১ সালের ১৮ই আগস্ট ময়মনসিংহে প্রতিষ্ঠিত হয় এই প্রতিষ্ঠানটি। বর্তমানে এতে ৪৪টি বিভাগ চালু রয়েছে। ময়মনসিংহ শহর থেকে ৪ কিলোমিটার দক্ষিণে পুরাতন ব্রহ্মপুত্র নদের পশ্চিম প্রান্তে প্রায় ১২৬১ একর জায়গা নিয়ে গড়ে উঠেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এখানে আছে আরও দুটি জাতীয় গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট। ময়মনসিংহ শহরের আরও একটি অন্যতম সুন্দর জায়গা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। পুরাতন ব্রহ্মপুত্র নদের তীরে কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রায় ২৪ একর জায়গা জুড়ে বিরল প্রজাতির উদ্ভিদ সংগ্রহ নিয়ে ১৯৬৩ সালে বোটানিক্যাল গার্ডেন প্রতিষ্ঠা করা হয়। আন্তর্জাতিক সংস্থা বোটানিক গার্ডেন্স কনজারভেশন ইন্টারন্যাশনাল কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত বাংলাদেশের প্রথম বোটানিক গার্ডেন এটি। এখানে ১,০০০টি বড়, ১২৭৮টি মাঝারি এবং ৪,৬৬৭টি ছোট বৃক্ষসহ প্রায় ৬০০টি বিভিন্ন প্রজাতির উদ্ভিদ রয়েছে। প্রকৃতিপ্রেমী মানুষের জন্য এক অনন্য সুন্দর জায়গা এই বোটানিক্যাল গার্ডেন। রাজধানী ঢাকা থেকে মাত্র ২-৩ ঘন্টায় ময়মনসিংহ যাওয়া যায়, আর তাই একদিনের ভ্রমণের গন্তব্য হিসেবে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে এই জনপদ।